ত্রিপিটক পাঠ করছি। Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. আমি সর্বপ্রথমে মহাকারুণিক তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে কায় বাক্য মনে বন্দনা নিবেদন করছি। Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. আমি বুদ্ধের শরণ গ্রহণ করছি, আমি ধর্মের শরণ গ্রহণ করছি, আমি সংঘের শরণ গ্রহণ করছি। Na hi verena verani sammanti kudassanaṃ, averena ca sammanto esa dhamma sanantano. জগতে শত্রুতার দ্বারা শত্রুতার উপশম হয় না, মৈত্রীর দ্বারাই শত্রুতার উপশম হয় এবং মিত্রতার দ্বারাই শত্রুতার উপশম হয়। এই গাথার মর্মার্থে বুদ্ধ বুঝিয়েছেন, জগতে অশান্তি, ঝগড়া, হানাহানি এবং সেই যুদ্ধ এবং মুক্তির একমাত্র পন্থা হচ্ছে অপরের প্রতি সেই মৈত্রী, এবং মৈত্রীর দ্বারাই সকল প্রকার যুদ্ধের উপশম বা সমাধান হয়। Akkodhanaṃ jine kodhaṃ asādhuṃ sādhunā jine, jine kadariyaṃ dānena saccena alikavādinaṃ. এই গাথায় বুদ্ধ বুঝিয়েছেন, মৈত্রী দিয়ে ক্রোধকে জয় করিবে, সাধুতা দিয়ে অসাধুকে জয় করবে, ত্যাগের দ্বারা কৃপণকে জয় করবে এবং সত্যের দ্বারা মিথ্যাবাদীকে জয় করবে। Etena saccavajjena sotthi te hotu sabbadā. এই সত্য বাক্যের প্রভাবে সকলের স্বস্তি হোক। Etena saccavajjena sabba